নমস্কার আমার সকল বন্ধুদেরকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু কোনো রেসিপির ভিডিও নয়, আজকে ছিল আমার বান্ধবীর মেয়ে কুমকুম মায়ের জন্মদিন। তো সকলে সবার ফার্স্ট ওকে বার্থডে উইশ করে দেবেন। আর কথা বাড়িয়ে লাভ নেই, এখানে দেখুন পাতাও দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে এক টুকরো লেবু, এর সঙ্গে কিন্তু লবণও ছিল। তারপরে দিয়ে দিল একটা কাকলেট, চিকেন কাকলেট। কাকলেট কম, ডেভিল বেশি লাগছিল আমার কাছে, জানি না যেখানে যেরকম বানায়, আমার ও দেখে লাভ নেই, মেন তো খাওয়া উদ্দেশ্য। ওহ, খেতে কিন্তু সেই হয়েছিল। এদিকে কিন্তু সস এখনও আসেনি, আর আমি তার আগেই ডেভিলটা খেয়ে নিয়েছিলাম, কারণ সসের আশায় বসে থাকলে তো হবে না, আমাকে ডেভিলটা আগেই খেতে হবে। তো যাই হোক, ডিমের ডেভিল খেতে খেতে এদিকে আমাদের পাতে পড়ে গেছিলো গরম গরম ঝুরঝুরে ভাত, যেটা আমাদের বাঙালির সব থেকে প্রিয়। যে খাবারই আমরা খাই না কেন বন্ধুরা, আমরা কিন্তু ভাতের প্রতি একটা আকাঙ্ক্ষা থেকেই যায়। আর বিশেষ করে আমি তো ভাত ভীষণ ভালোবাসি। ভাতের সঙ্গে দিয়েছিল ঝুরি আলু ভাজা, আর ছিল মুগের ডাল মাছের মাথা দিয়ে। এখানে ডাল দিয়ে দিয়েছে, ঝুরি আলু ভাজা তো তার আগেই দিয়ে দিয়েছে। তো আমার আলু ভাজাটা এত ভালো লেগেছিলো যে আমি সোজা ব্রাহ্মণ ঠাকুরের কাছে গেছি এবং তার কাছ থেকে কিভাবে বানিয়েছে সম্পূর্ণ রেসিপিটি নিয়ে এসেছি। এই রেসিপিটি আমার নেক্সট ভিডিওতে আসতে চলেছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এরপরেই দেখি আমাদের ফ্যানটা বন্ধ হয়ে গেছে। তো সেই জন্যে এইখানে ভাইকে বলছিলাম যে ভাই, আমাদের ফ্যানটা যদি একটু চালু করে দেওয়া যায়, কিন্তু কোনো মতেই সেটা সম্ভব হলো না। কথা বলতে বলতে পাতে পড়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। ওফ, কি দুর্দান্ত খেতে হয়েছিল। আর মাছগুলোও কিন্তু ছিল বেশি বড় বড়ই মাছ। চিংড়ি মাছের মালাইকারি কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে হবে, আর কার কার ভালো লাগে না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো আমি আর কথা বাড়াতে পারছি না, আমি চিংড়ি মাছগুলো খেয়ে নিই। এখানে আমার বান্ধবীর ননদ মাসিমণি কিন্তু বেশ ঘুরে ঘুরেই দেখছিল কে কীরকম খাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে কি না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে রাইস পড়ে গেছে, চিংড়ি মাছ কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি, আস্তে আস্তে খেতেই আছি। এত ঝটপট খেতে দিচ্ছিল যে আমি খাবার শেষ করতেই পারছিলাম না, শুধু আমি কেন সকলেই। আর এত গরম লাগছিল সেজন্য কিন্তু আরও বেশি। তো যাই হোক, একটু পরে দেখি আমাদের ফ্যানটাও চালু হয়ে গেছে, আর এবার একটু শান্তিতে খাওয়া যাচ্ছিলো। আমার সামনে আমার ক্যামেরাম্যান বসে এক দৃষ্টিতে তাকিয়েছিল, তা তাকে আমি একটু অফার দিলাম যে চিংড়ি মাছ খাবে, খাও, খেয়ে নাও। মনের থেকে বলছিলাম না, মুখেই বলছিলাম। তো যাই হোক, এরই মধ্যে পাতে পড়ে গেছে চিকেন কষা। চিকেন কষাটার সঙ্গে রাইসটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমার ওই মন পড়ে রয়েছে চিংড়ি মাছে, আমার ওটাই ভালো লেগেছে, যা যেটা ভালো লাগে, তাই না বন্ধুরা? আর এটা কিন্তু আমি মামিকেও বলছি, মামিও আমাকে বলছে। আর এখানে দেখুন আমার চিকেন দিয়ে রাইস দিয়ে চলছে, ওদিকে আমার মামি কিন্তু এখনও চিংড়ি মাছেই পড়ে আছে। কথা বলতে বলতে পাতে পড়ে গেছিলো আমাদের চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাবার শেষ করে এসে দেখি ছেলে ভাই দুটোই এদিকে কফি একবার খাচ্ছে, একবার আইসক্রিম খাচ্ছে। এদের কাণ্ড দেখে তো আমি অবাক। যাই হোক, এদের সঙ্গে আর টাইম পাস না করে ওদিকে চলুন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে আপনাদের একবার পরিচয় করিয়ে দিন। এখানে রয়েছে আমাদের মহিলা সংগঠন এক, আর এই ছিল আমার বান্ধবী, এ ছিল আমার এক মামা কুটনি, আর এখানে আমরা সবাই, আর সর্বশেষ আমাদের মিষ্টি কুমকুম।